সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। জোরে সোরে করে মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, ফাজকুরুনি আযকুরুকুম, দ্বিতীয় পারার মধ্যে বলেন, তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ পাঁচ পারা একশত তিন নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দেন, ফাজকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। ও আমার বান্দারা, চাই তোমরা আমাকে দাঁড়াইয়া ডাকো, বসিয়ে ডাকো, শুয়ে ডাকো, চতুর্মুখী হইয়া ডাকো, গাছে আছে ডাকো, বিমানে আছে ডাকো, রেলগাড়িতে আছে ডাকো, বাসের মধ্যে উঠছো ডাকো, বিপদে পড়ছে ডাকো, মুসিবতে পড়ছে ডাকো, তবু আমি আল্লাহর জিকির করো। ঘোষণা দিছে কে? আল্লাহর হাবিব ফরমান, জিকির তো হিন্দু করে, বৌদ্ধ করে, ইহুদি নাসারা, সোরে সোটা সবাই জিকির করে, কথা কয় না। হে আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জন্য দয়াল নবীজি ফরমান হাদিস শরীফ নাসাই শরীফের মধ্যে, জিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতে ওয়া জিকরুস সালিহিনা কাফারাতুন, নবীগণের স্মরণের দ্বারা আমলনামার মধ্যে নেক লেখা হয়। ওয়া জিকরুস সালিহিনা কাফারাতুন, ওলি আল্লাহগণের স্মরণের দ্বারা অতীত জীবনের গুনার কাফারা আদায় হইয়া যায়। সুবহানাল্লাহ। আমরার গুনাহ আছে কি নাই? গুনাহ মাফ হোক আমরা চাই কি চাই না? জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহরে মানে, মানে কি মানে না? সমস্ত সৃষ্টি জগৎ জাহান্নামী, ইমানদার নবীজিরে মানে, ইমানদার বেহেশতি। সুবহানাল্লাহ। ভাইও, হিন্দুদেরকে বানাইছে কে? হিন্দুরা মানে ঈশ্বর, কি মানে? বৌদ্ধদেরকে বানাইছে কে? বৌদ্ধরা মানে ভগবান। খ্রিস্টানকে বানাইছে কে? খ্রিস্টানরা মানে গড। আসুন আমার কথার দিকে গভীরভাবে মনোযোগ দেন। আমি কোন ধর্মকে ক্রিটিসাইজ করতেছি না। ইসলাম ধর্ম আল্লাহ পাকের মনোনীত ধর্ম, এই ধর্মের গ্যারান্টি আছে কি নাই? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহ পাকের পছন্দের ধর্ম। এই ধর্ম যারা গ্রহণ করবে তাদের নাম হবে মুসলমান। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। কার কাছে? আরো জোরে, কার কাছে? হে আমার জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা, হিন্দুরা দেখবেন নিজেরা মাটি দিয়া দুইটা মূর্তি বানায়। ওটা দুইটা মূর্তি বানাইয়া একটার নাম ঈশ্বর, আরেকটার নাম ঈশ্বরদী। ঈশ্বর হলো পুরুলিঙ্গ, ঈশ্বরদী স্ত্রীলিঙ্গ। ভাইও, দুইটা মূর্তি বানাইয়া তারা হিন্দুদের মন্দিরের মধ্যে ঢুকাইয়া দুধ কলা বাতাসা দিয়া তারা কীর্তন করে, পূজা করে। জয় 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 রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রব নারায়ণ হরে। কথা কয়। বৌদ্ধদেরকে বানাইছে কে?
বৌদ্ধরা মানে ভগবান, ভগবান হইল পুরুষ, ভগবতী মেয়ে লোক, ভগবান পুরুলিঙ্গ, ভগবতী স্ত্রীলিঙ্গ। বৌদ্ধরা দুইটা মূর্তি বানাইয়া, ভগবান এবং ভগবতী বানাইয়া তারা ওই গির্জার মধ্যে বাইও তারা বাইবেল পাঠ করে, তারা কীর্তন করে, দুধ কলা বাতাসা দিয়া তারা পূজা করে। এসেন মাগো সরস্বতী কণ্ঠে দেন গো পাও, জিহ্ব অজ্ঞে নৃত্য করে সরস্বতীর মাও, সরস্বতীর পাদ পদে কোটি নমস্কার, জনমে জনমে মাগো সেবাব তোমার, বদ্রে কুল্য দেবী নিত্য দেবী নমস্তুতে নম নম। নওজুবিল্লাহ। আমি আমার চট্টগ্রাম পাহাড়তলির ভাই বাবার কাছে জানতে চাই, খ্রিস্টানকে বানাইছে কে? খ্রিস্টানরা মানে গড, গড হইল পুরুলিঙ্গ, গড হইল স্ত্রীলিঙ্গ। গডের গডেজের দরকার, তারা দুটা মূর্তি বানাইয়া গির্জার মধ্যে ঢুকাইয়া তারা বাইবেল পাঠ করে, এংসে বেলসে সাকসে সকসে মাইসে এংসে বেলে বেল বেল মকমেরি গুণ কিবা দেখো সামজাদগুরি দেশে ডাকিনিমা ডাকছে, কালনাগে ডাকছে কালেশ্বর, উঠু উঠু সূর্যমণি তোমার জীবন আমারই নিহিক মরণ, করম কর রহম করে ইয়ামা কালী। নাউজুবিল্লাহ কর। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, মুসলমানকে বানাইছে কে? মুসলমান মানে আল্লাহ। কি মানে? কিয়ামত হইয়া যাবে, আল্লাহ নামের মধ্যে কোনো বেদা বেডি নাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলিয়া যখন ডাক দেয়, ভাইও, যে ব্যক্তি উঠতে বসতে খাইতে লইতে সদা সর্বদা আমার আল্লাহ নামের জিকির করবে গো, ওই লোকটা যখন হায়াত শেষ হইয়া যাইব, মালেকাল মউত আজরাইল রুহটা নেওয়ার জন্য ওই আল্লাহওয়ালা বান্দার কাছে যখন যাইয়া হাতটা বাড়াইব, আজরাইল ওই আল্লাহওয়ালারে দেখি একটা চিৎকার দিব, ওই আমার আল্লাহ, তোমার বান্দার রুহু আমি নিতে পারবো না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ একটা ডাক দিয়ে বলে, আজরাইল রে, কেন আমার বান্দার রুহু নিতে পারিবা না? আজরাইল বলে, আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়াতে থাকাকালে উঠতে বসতে খাইতে লইতে সদা সর্বদা আল্লাহ আল্লাহ জিকির করতে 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 তার সমস্ত দেহটা আল্লাহওয়ালা হইয়া গেছে। এখন তার হায়াত শেষ, উঠতে বসতে খাইতে লইতে আল্লাহওয়ালা বলতে বলতে তার দেহটা আল্লাহওয়ালা হইয়া গেছে। এখন হায়াত শেষ হইয়া গেছে, তার জবান দিয়ে আল্লাহ নামের আওয়াজ বাহির হয়, কানে দিয়া বাহির হয়, চোখে দিয়া বাহির হয়, নাকে দিয়া বাহির হয়, শরীরের প্রত্যেকটা লোমকূপের গোড়ায় গোড়ায় আল্লাহ আল্লাহ জিকির শোনা যায়। আল্লাহ গো, আমি তার কোন জায়গা দিয়ে রুহটা নিতাম, আমার কাছে ভয় লাগে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, খবরদার খবরদার, আমার এমন আল্লাহওয়ালার বান্দার মুখের কাছে তুমি হাতটা নিও না, তাহলে তোমার হাতের অস্তিত্ব থাকবে না। আজরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ, রুহ যদি বাহির করব, মুখের কাছে মধ্যে যদি হাত না দিব, কেমনে রুহটা কবজ করব? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, তুমি যদি আমার আল্লাহওয়ালা বান্দার জান কবজ করতে চাও, তোমার হাতের তালকার মধ্যে আল্লাহ নামটা অঙ্কন করো, আমার মৃত্যুমুখী আল্লাহওয়ালা বান্দার মুখের সামনে ধরো, এইভাবে নাড়া সারা দাও, চুম্বুকে যেইভাবে লোহাকে টান দিয়া চুম্বুকের সঙ্গে মিশাইয়া পালায়, আল্লাহ নামের পাগল রুহটা আল্লাহর মধ্যে আসিয়া মিশিয়া যাইব, তুমি আজরাইল খবর পাইতা না। এমন আল্লাহ নামের জিকির আমরা চাই কি চাই না? একটা জবানও বন্ধ রাখবেন না। লা ইলাহা, লা শব্দ ই আল্লাহ পাকের একটা কুদরতি তরবারি, ইল্লাল্লাহ বলিয়া বাম দুধের দুই আঙ্গুল নিচে লতিফা কালবের মধ্যে শয়তানে আসিয়া ঘর বানায়। যখন শয়তান জায়গাটা দখল করে, শয়তান যখন ঘরটা বানাইয়া নেয়, তখন আপনার কাছে নামাজ ভালো লাগবে না, রোজা ভালো লাগবে না, হজ যাকাত ভালো লাগবে না, মা বাবার খেদমত ভালো লাগবে না, হালাল বস্তু আপনার কাছে ভালো লাগবে না। তখন আপনি মনে করবেন আমার অন্তরের মধ্যে, আমার কালবের মধ্যে শয়তান ঘর কইরা পালাইছে, শয়তানে আমাকে ধোকা দিতেছে, ওয়াসওয়াসা দিতেছে। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমরা শয়তানের ঘর কি রাখবেন না ভাঙবেন? ভাঙতে হলে আস্তে ভাঙবেন না জোরে ভাঙবেন? ও চট্টগ্রাম পাহাড়তলির আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি আপনাদের সবার কাছে জানতে চাই, বর্তমানে বাংলাদেশের মধ্যে স্বর্ণের দাম বেশি না লোহার দাম বেশি? মাশাআল্লাহ, মারহাবা কর। স্বর্ণের সাথে লোহার কোনো তুলনা চলে না। কথা কন। লোহার কেজি এসকেরাফের দোকানে যান হাইস্ট ষাট টাকা। কত? ষাট। আর তাও কেজি একশো গ্রামে এক কেজি, এক হাজার গ্রামে, আরো জোরে, এক হাজার গ্রামে এক কেজি। আশি তোলা একশের, চল্লিশ সেরে এক মণ, চল্লিশ সেরে সাড়ে সাতাশ মনে এক টন। কথা কথা। এই জন্য স্বর্ণ আর লোহা আমি বুঝাইবার জন্য বলতেছে জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, একটু মনোযোগ দেন। স্বর্ণ এক তোলা কিন্তু এক বড়ি। কয় তোলা? এক তোলা স্বর্ণে এক বড়ি হয়। এক বড়ি স্বর্ণ বাইশ ক্যারেট যদি হয়, বর্তমানে এক লক্ষ টাকার উপরে। কথা কথা। স্বর্ণে একটা ডাক দিয়ে কয়, লোহা রে, ও লোহা, এত অহংকার করো না, তুই লোহা আমার থেকে দূরে থাকিস, আমার কাছে আসবি না। কেন আসতাম না? কয় তুই লোহার হলো দাম কম, আমি স্বর্ণের দাম বেশি, আমার ইজ্জত বেশি, আমার মূল্য বেশি। লোহা একটা ডাক দিয়া কয়, স্বর্ণ এত অহংকার করো না, তকাব্বরি করো না, অহংকার হইল পতনের মূল।
রে স্বর্ণ জানিয়ালো, তোর দাম বেশি মানলাম, ইজ্জত বেশি মানলাম, তোর মধ্যে তুই স্বর্ণরে আমি কম দাম হইতে পারি, আমার ইজ্জত কম হইতে পারে, আমি এসকেরাপ হইতে পারি, তবে তুই স্বর্ণ জানিয়া ল, আমি কম দামি লোহার ফিডা না খাইলে তুই স্বর্ণ অলংকার হতি পারস না। ও স্বর্ণ জানিয়া ল, আমি দাম কম হইল, আমি কম দামি লোহায় তোর ফিটটা একবার নেই কানে, আবার আনি গলায়, আবার নেই নাকে, আবার আনি হাতে, আমার ফিডা যদি না খাস রে আল্লাহর বান্দায় তোরে সাইরে না দিয়াও কিন্তু না। যেইভাবে কম দামি লোহায় স্বর্ণের পিঠটা অলংকার বানাইয়া দেয়, লা ইলাহা ইল্লাল্লাহর ফিডা দিয়া বান্দার কলব মদিনার আয়না বানাইয়া দেয়। আমরা আমাদের কালবেরে মদিনার আয়না বানাইতে চাই কি চাই না? আমরা আমাদের কালবের মধ্যে আল্লাহকে জায়গা দিতে চাই কি চাই না? ভাইও, কালব যার পাক তার সমস্ত দেহটা পাক, কালব যার না পাক তার সমস্ত দেহটা না পাক। এই নাপাক কালব হইলে তার অন্তরে আল্লাহর জিকির ভালো লাগবে না, নামাজ ভালো লাগবে না, ভালো কাজ তার কাছে ভালো লাগবে না, যত হারাম কাজ ফাঁসাই কাজ তার কাছে ভালো লাগবে। এই জন্য আমাদের কালবের যত গুনাহ আছে, কালবের গুনাহগুলা পরিষ্কার করতে আমরা চাই কি চাই না? একটা জবানও বন্ধ রাখবে না, মুহাব্বতে লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা ও লা, সবাই মিলে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা হো লা ইলাহা লা হো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মুহাব্বত লা ইলাহা লা হো লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বলেন মারহাবা। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আপনারা দেখলাম দুই আঙ্গুলের মধ্যে সুমা খাইয়া চোখের মধ্যে লাগাইছেন, কথা কথা কি আপনার কোনো ভয় লাগেনি? ভাইও, দাড়িওয়ালা টুপিওয়ালা ফাগড়িওয়ালা কত ইমাম সাহেব আছে, এটারে কয় বেদাত।
হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, তাফসিরে দুররে মানসুর আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তিনি লিখতেছেন, কালেমাতে আমার নবীজির নাম মোবারক আসেনি, আজানে আসেনি, একামতে আসেনি। আমার নবীজির নাম মোবারক বাদ দিলে আজান হবেনি, কালেমা শরীফ হবেনি, একামত হবেনি। যে ব্যক্তি কালেমাতে আজানে একামতে আমার নবীজির নাম মোবারক শুনিয়া কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দুই আঙ্গুলের মধ্যে সুমা খাইয়া চোখের মধ্যে লাগাইবো, এই চোখের দ্বারা যত গুনাহ হবে আল্লাহ তারে মাফ করে দেবে। দ্বিতীয় নম্বরের গুণ, কালেমাতে আজানে একামতে নবীজির নাম মোবারক শুনিয়া যে ব্যক্তি চোখের মধ্যে সুমা খাইয়া চোখের মধ্যে লাগাইব, যতদিন দুনিয়াতে থাকবে তার চোখের পাওয়ার কমবে না। তৃতীয় নম্বরের গুণ, কালেমাতে আজানে একামতে আমার নবীজির নাম মোবারক শুনিয়া যে ব্যক্তি সুমা খাইয়া চোখের মধ্যে লাগাইব, এই চোখ দিয়ে আল্লাহ দয়াল নবীরে দেখাইয়া দিব। হে আমার ভাইয়েরা বাবারা, এই আমলটা করবেন। আপনাদের কাছে আমার দাস্তে বস্তা আরজ, এই এই চট্টগ্রামের মানুষ সুন্নিয়াতের ঘাঁটি, চট্টগ্রামের মাটি সুন্নিয়াতের ঘাঁটি। কথা কন, আমরা দয়াল নবীজিরে ভালোবাসতে চাই কি চাই না? নবীর প্রেমে ভালোবাসবো। জ্ঞানী গুণী ভাইয়েরা বাবারা বন্ধুরা, নবীর নাম মোবারক শুনিয়া সুমা খাইবো। এবার আসেন আমরা ইসমে জাতের জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ নবী ইসবাতের জিকির করলাম। এবার ইসমে জাতের জিকির করে আমরা কালবের পরিষ্কার করে আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমি কি নামে লইয়া ডাকবো রে তোমারে? আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে, কি নামে লইয়া ডাকবো রে তোমারে? মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ। কি নাম লইয়া ডাকলে তোমায় তরাই লইবা বান্দা রে, কি নামে লইয়া ডাকবো রে তোমারে? আল্লাহ ও মাবুদ মাওলা রে, কি নামে লইয়া ডাকবো রে তোমারে? মারহাবা আল্লাহ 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 এক ডাকিলেন মুসা গণবে কোহতরে মুসা নবী গেলে নসলিয়া। আল্লাহ খুদার নূরে পাহাড় জলে মুসা নবী জলে না রে, কি নামে লইয়া ডাকবো রে তোমারে। আল্লাহ ও মাবুদ মাওলা রে, কি নামে লইয়া ডাকবো রে তোমারে। মারহাবা আল্লাহ জবান খুলে আল্লাহ আল্লাহ। আর এক ডাকিলেন ইব্রাহিম খলিল নমরুদের আগুনে জারে দিয়াছে ফেলিয়ে। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশন নবীর জল না রে, কি নামে লইয়া ডাকবো রে তোমারে। আল্লাহ ও মাবুদ মাওলা রে, কি নামে লইয়া ডাকবো রে তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আর এক ডাকলেন আয়ুব গো নবে, সর্ব অঙ্গ খাইল গো যারে কিরা গো রে। আল্লাহ আঠারো সাল কিরায় খাইল তব রহিমা সারল না রে, কি নামে লইয়া ডাকবো রে তোমারে। মাশাআল্লাহ হজ জবান খুলে হজ ও মাবুদ মাওলা রে, কি নামে লইয়া ডাকবো রে তোমারে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া।
মুহাব্বত সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া। আমল নাই মোর পরকালে দেখাইবা, তোমার নামের তসবে ভরসায় আমার সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। জোরে সোরে করে মারহাবা। আল্লাহ।